আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, বিভিন্ন ফার্ম বর্তমানে আমরা ভিজিট করছি। আপনারা দেখেছেন আমাদের ইতিপূর্বে বেশ কিছু ভিডিওতে যে আমরা নওগাঁ, বগুড়া, এরপরও দিনাজপুর বিভিন্ন জায়গার ফার্মগুলো আমরা ভিজিটে যাচ্ছি। মূলত দর্শক, আমরা শুধু পশু খাদ্য বিক্রি করি না, কেউ যদি বিশেষ করে কোনো সমস্যার সম্মুখীন হন বা তারা আশানুরূপ বা কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, প্রয়োজনে সেই ফার্মগুলো ভিজিট করে তাদের সেই সমস্যাগুলো, তাদের সেই প্রতিবন্ধকতাগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করছি এবং সুন্দর একটি সমাধান দেওয়ার চেষ্টা করছি। যেমনভাবে আমরা লাভ করছি, লাভবান হতে পারছি, আমরা চাচ্ছি যে আমাদের খাবারটা যারা নিচ্ছেন তারাও যেন সমানভাবে লাভবান হতে পারেন। দর্শক, এরই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি পঞ্চগড় জেলায়। পঞ্চগড় জেলার এই ভাই অনেক আগেই এই ফার্মটি প্রতিষ্ঠা করেছেন, কিন্তু তিনি কখনো লাভের মুখ দেখতে পাননি। ভাই বলেছিলেন আমাদেরকে যে আমরা আমাদের এই শেডে অনেক টাকা খরচ করে ফেলেছি। আপনারা দেখেছেন যে ফার্মটি অনেক টাকা আসলে ফার্মটিতে খরচ হয়ে গেছে, কিন্তু এনারা কখনো এখান থেকে কোনো লাভের মুখ দেখতে পাননি, কোনো লাভ এখান থেকে করতে পারেননি। তো আমি বলেছিলাম যে ইনশাল্লাহ আমি একটু চেষ্টা করে দেখি। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি তাদেরকে আমার পরামর্শে তাদেরকে গরু ক্রয় করে দেয়া এবং আমাদের খাদ্য পরিবেশন করে আলহামদুলিল্লাহ চলুন ৬০ দিনে তাদের কীরকম একটা পরিবর্তন আসছে বা তারা আমাদের সেবায় কতটুকু সন্তুষ্ট, আমাদের খাবার খাওয়ায় তারা কীরকম ভালো পাচ্ছেন বা তারা কীরকম আমাদের প্রতি তাদের একটা আস্থা জন্ম নিয়েছে এই অল্প কয়েকদিনে, তাদের মুখ থেকে একটু শুনে আসি। কতদিন থেকে পালতেছেন এই গরুগুলো?
এই গরুগুলা আমাদের 2 মাস হচ্ছে, 2 মাস বয়স, 60 দিন।
2 মাস হচ্ছে। শুরু থেকেই তো আমাদের খাবার দিয়ে করছেন।
জি, শুরু থেকে আপনার খাবার দিয়েই এগোতেছি। আল্লাহ দিলে মানে গরুগুলো মোটামুটি ভালোই আছে আমাদের।
৬০ দিনের মধ্যে যে পরিবর্তনটা আসছে আর কি, তাতে আমার কাছেও খুবই ভালো মনে হচ্ছে।
জি
একবারে নতুন হিসেবে, আপনাদের একবারে নতুন, রিজেক্ট গাভি ফাটিয়ে নিয়ে গিয়ে আপনারা একবারে নতুন।
জি, একবারে নতুন আমরা।
আর আগে তো সার ফাটনিং করছিলেন, কারণ সেট তো অনেক পুরাতন দেখতেছি।
জি
তো আলহামদুলিল্লাহ যা দেখা আমার কাছে যেটা মনে হচ্ছে, এখানে গরু তো অনেক গরু রাখার ক্যাপাসিটি আছে দেখলাম।
জি, এখানে আমাদের 44টা গরু রাখার মতো ক্যাপাসিটি আছে।
হ্যাঁ, সেটের যে অবস্থা তাতে 40টা গরু রাখা যাবে। তো আলহামদুলিল্লাহ যেহেতু পরীক্ষামূলক করছেন, ভালো হলে কি করবেন?
ভালো হলে ইনশাল্লাহ আমরা মানে পরবর্তীতে আরো মানে আগাবো আর কি, সামনের দিকে আগাবো।
জি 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 জি
আমরা এই প্রোগ্রামটা আমাদের মানে পিছনের দিকে যাব না ইনশাল্লাহ।
জি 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 জি
যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে সামনের দিকে ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে।
জি জি। তো এই ৬০ দিনের গরুর পরিবর্তনে কেনা সব মিলা কি মনে হচ্ছে?
সব মিলে মোটামুটি মানে আমাদের আশা করা যায় যে একটা ভালো ফলাফল পাবো আর কি।
মানে আশা করা যাচ্ছে যে করা যাবে, পাওয়া যাবে, এমনটা মনে হচ্ছে। যত বড় শেড, হ্যাঁ, যা দেখলাম সবটা মিলেই, হ্যাঁ, এবং এতটা পরিচ্ছন্ন শেড, বিশেষ করে ষাঁড় গরু হয়, গাভী গরুর শেড এরকম পরিচ্ছন্ন আসলে খুব একটা হয় না। তো যাক আলহামদুলিল্লাহ সব মিলে আমাদের খাবারের মান বা ইত্যাদি সব কিছু মিলে একটু অনুভূতি আপনার?
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই রেজাল্ট পাচ্ছি ইনশাল্লাহ।
জি,
আর এক মাস পর দেখি ইনশাল্লাহ।
আর এক মাসে তো বিক্রি উপযোগী হয়ে যাবে। এগুলো যা দেখলাম তাতে তো অনেকটাই উপযোগী হয়ে গেছে
হ্যাঁ জি, আল্লাহ যদি তৌফিক দান করে আমরা একটা রেজাল্ট পাবো।
আলহামদুলিল্লাহ। দর্শক, আশা করছি আপনারা ভাইয়ের মুখ থেকে সব কিছু শুনেছেন। আলহামদুলিল্লাহ ভাইরা মোটামুটি আমাদের আমাদের কাছে তারা মোটামুটি যথেষ্ট তারা আন্তরিক এবং তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং এই ৬০ দিনে তাদের গরুর মধ্যে যেরকম পরিবর্তন আসলে এসেছে, এতে আমরাও আসলে খুবই অভিভূত। তো দর্শক, আমরা শুধু পশুখাদ্য বিক্রি করি না, প্রয়োজনে কোনো ফার্ম ভিজিটর যদি প্রয়োজন পড়ে সেই ফার্মে গিয়ে আমরা সুন্দর একটা সমাধানও দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।